আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীর জঙ্গি দমন অভিযানে পাহাড়ে বড় সাফল্য। বান্দরবানে সশস্ত্র KNF কমান্ডার সহ দুই সন্ত্রাসী নিহত। ঘটনাস্থল থেকে উদ্ধার SMG, rifle, গোলাবারুদ, চাঁদার রসিদ সহ বিপুল অস্ত্রশস্ত্র। পাহাড়ে কি শুরু হয়েছে নতুন পর্যায়ের সেনা অভিযান? কারা এই KNF? কেন তারা আলাদা রাজ্যের দাবি তোলে? সবকিছু বিশ্লেষণ করছি আজকের ভিডিওতে, সাথে থাকুন, জানতে পারবেন না জানা অনেক তথ্য। বৃহস্পতিবার ভোরবেলা বান্দরবানের রুমা উপজেলার ফাইন্দু ইউনিয়নের নাইতাং পাহাড়ে সেনাবাহিনীর অভিযান চালায়। গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে লক্ষ্যবস্তু ছিল KNF এর একটি সশস্ত্র ক্যাম্প। সেনা সদস্যরা কাছে যেতেই শুরু হয় তীব্র গোলাগুলি। ঘণ্টাব্যাপী গুলি বিনিময়ের পর ঘটনাস্থলে পড়ে থাকে দুই KNF সদস্যের মরদেহ। তাদের একজন ছিল সাংগঠনিক কমান্ডার। এই অভিযান থেকে সেনাবাহিনী উদ্ধার করেছে 3টি SMG, একটি রাইফেল, 8টি ম্যাগাজিন, বিপুল গুলি, চাঁদাবাজির রসিদ, ইউনিফর্ম সহ সন্ত্রাসীদের ব্যবহৃত সব সরঞ্জাম। এছাড়াও সন্দেহভাজন আরও এক KNF সদস্যকে আটক করা হয়েছে। তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পেতে তদন্ত চলছে। 2022 সালে কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট KNF আত্মপ্রকাশ করে। তাদের লক্ষ্য বাংলাদেশের অভ্যন্তরে বান্দরবান ও রাঙ্গামাটির 9টি উপজেলা নিয়ে আলাদা রাষ্ট্র গঠন। তারা কি সত্যিই স্বাধীনতা চায়, নাকি বিদেশি ষড়যন্ত্রের অংশ এই KNF? চাঁদাবাজি, ব্যাংক ডাকাতি, নিরাপত্তা বাহিনীর উপর হামলা সবই এই KNF এর ইতিহাসে আছে। সর্বশেষ তথ্য বলছে KNF এর সঙ্গে সংঘর্ষে এখন পর্যন্ত নিহত 25 জন, যার মধ্যে 6 জন সেনা সদস্য। রুমা জোনের commander lieutenant colonel Alamgir Hossain জানিয়েছেন, এই অভিযান পাহাড়ের নিরীহ জনগণের বিরুদ্ধে নয়, সেনাবাহিনী শুধুই সশস্ত্র সন্ত্রাসীদের টার্গেট করে। পাহাড়ি জনগোষ্ঠী যেন নিরাপদে বসবাস করতে পারে সেটাই প্রধান লক্ষ্য। 126টি বম পরিবার যারা আতঙ্কে গ্রাম ছেড়ে পালিয়েছিল তারা ইতিমধ্যেই ফিরে এসেছে। সেনাবাহিনী দিচ্ছে খাদ্য, নিরাপত্তা ও বাসস্থানের সহযোগিতা। সেনা সূত্রে জানা গেছে, এই সন্ত্রাসীদের অবস্থান পর্যটন এলাকাগুলো থেকে অনেক দূরে, তাই বান্দরবনের পর্যটন শিল্পে আপাতত কোনো প্রভাব পড়বে না। তবে সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান জোরদার করা হবে। বাংলাদেশে যদি কেউ রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়ায় তাদের পরিণতি হবে ভয়াবহ। এই বার্তা KNF-কে দিয়ে দিল বাংলাদেশ সেনাবাহিনী। এখন প্রশ্ন হলো, কে বা কারা এই সশস্ত্র গোষ্ঠীকে পেছন থেকে মদদ দিচ্ছে? আন্তর্জাতিক পর্যায়ে এই ইস্যুতে বাংলাদেশের অবস্থান কি হবে? আপনি কি মনে করেন KNF কি বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তায় বড় হুমকি? কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে সচেতনতা ছড়িয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।